নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের তরফ থেকে আমি মিষ্টি আপনাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, বুঝলেন, ছুটির দিন। তো ধরুন বাড়িতে তো মেয়ে জামাই সব আছে, একটু ভালো মন্দ রান্নাও তো করতে হয় বলুন। তো আজকে একটু রান্নাবান্না করেই আপনাদের কাছে এসেছি, চান টান করে। আপনাদের একটা জিনিস দেখাবো, একটু আসুন এদিকে। এই দেখুন, সেই যে গাছ কেনা হয়েছিল না, দেখুন অপরাজিতা ফুল ফুটেছে, দেখেছেন? অপরাজিতা ফুলটা ফুটেছে, আপনাদের দেখাবো বলে নিয়ে এলাম। তো এবার চলুন বন্ধুরা, খাবার বেড়ে দিই, বেলা হয়ে গেছে, মেয়ে জামাইকে বেড়ে দেবো। আজকে করেছি একটা রান্না, চলুন দেখাই আপনাদের রান্নাটা কি করলাম। সেটা হচ্ছে ক্যাপসি চিকেন। তো চলুন বন্ধুরা, আগে রান্নাটা দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আবার একটু দেখাচ্ছি। চলুন
বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আজ বানাবো ক্যাপসি চিকেন। একদম খুব স্বাস্থ্যকর উপায়ে বানাবো একটা হেলদি চিকেন। দেখুন, চিকেনগুলোকে এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর নিয়েছি দেখুন দুটো ক্যাপসিকাম, দেখেছেন? দুটো ক্যাপসিকাম আর চারটে লঙ্কা। লঙ্কাগুলো বেশ মোটা মোটা, কিন্তু ঝাল খুব একটা নেই। আচ্ছা, এই রান্নাটাই কিন্তু গুঁড়ো লঙ্কা মোটেই পড়বে না, সম্পূর্ণটাই হবে কিন্তু কাঁচা লঙ্কার ঝালে। এবার আমি ক্যাপসিকামটাকে কেটে নেব। দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটা আমি ছুরি দিয়ে কেটে নিয়ে এই মাঝখান থেকে এই যে দানার অংশটা সেটা কিন্তু বাদ দিয়ে দেবো, শুধু নেবো এই অংশটুকুনি। তার মধ্যে যে দানাগুলো থাকে সেগুলো সব ফেলে দেবো। বন্ধুরা, আমাদের ক্যাপসিকাম সমস্ত কাটা কাটা হয়ে গেছে। এবার আমি একটা এই ভাপানোর একটা গামলি মতো নেবো, তাতে দেবো চারটে কাঁচা লঙ্কা আর এই ক্যাপসিকামটা পুরো ঢেলে দেবো। দিয়ে এটা একটু সামান্য জল দিয়ে ভাপিয়ে নেবো। এমনভাবে ভাপাবো সবুজ রংটা যেন নষ্ট না হয়।
বন্ধুরা দেখুন, একটা ডেচকিতে একটু জল দিয়েছি, জলটা ফুটছে। এই সময় এই যে ক্যাপসিকাম আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, ওইটা একটুখানি সামান্য ভাপিয়ে নেব। চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি ভাপানো হয়ে যাবে। খুব বেশিক্ষণ ভাপানোর দরকার নেই।
যতক্ষণ ক্যাপসিকামটা ভাপানো হচ্ছে ততক্ষণ আমি একটুখানি এই মাংসটা একটু ম্যারিনেট করি। দেখুন কি দিয়ে করি। দেবো একটুখানি হলুদ, দেবো পরিমাণ মতো লবণ, দেব 2 চামচ কাঁচা সর্ষের তেল। এই দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রাখতে হবে মিনিমাম 20 মিনিট, আর ম্যাক্সিমাম কোনো ঊর্ধ্বসীমা নেই, <laughs> 1-2 ঘন্টা রাখতেই পারেন। আমাদের চিকেন ম্যারিনেট হয়ে গেছে। এবার আমরা ক্যাপসিকামটা ভাপিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমাদের ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা একদম ভাপানো হয়ে গেছে। এই ভাপানো হয়েছে। এইবার আমি দেখুন কতগুলো জিনিস কুটে রেখেছি। দেখুন, রসুন ছাড়িয়ে রেখেছি, রসুন আদা একটুখানি কুচিয়ে রেখেছি, মানে একটু বড় বড় কুচোনো, এগুলো সব বাটা হবে। আর দেখুন দুটো পেঁয়াজকে বড় বড় করে কুচিয়েছি, এই তিনটে বাটা হবে এই ক্যাপসিকামের সঙ্গে। আর এই যে কুচনো পেঁয়াজ, এটা এখন থাকবে। তো আমি একটা মিক্সির জার নিয়ে আসছি। বন্ধুরা, মিক্সির জারে আমি ক্যাপসিকামগুলো আগে ভাপানো ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাটা। এরপরে দেবো এই যে রসুনটা, আদা আর বড় বড় করে কাটা পেঁয়াজটা। এইগুলো সব একটা মসৃণ পেস্ট করে নিতে হবে আমাকে, একদম পুরো যেন কোনো মানে খিচ না থাকে, মসৃণ একটা পেস্ট বানাবো। বন্ধুরা, আমাদের পেস্ট রেডি, হালকা সবুজ রঙের হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে না? এইবার আমরা যাব মূল রান্নাটায়। কড়াই একটু তেল বসিয়েছি, এবার এতে ফোড়ন দেবো। দেখুন দুটো কাঁচা লঙ্কা দেবো আর দেবো একটু গোলমরিচ, একটু গোলমরিচ দেবো। দিয়ে এই ফোড়নটা হোক একটু ভালো করে, একটু ফোড়নটা হোক, হলে এতে দিয়ে দেবো একটু এই যে পেঁয়াজগুলো ফাইন করে চপ করেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো যখন ভাজা হবে তখন দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি দিলে সেই সময় টেক্সচারটাও ভালো হয় আর রং টংগুলোও ভালো আসে, আর চিনি একটা মানে স্বাদের ব্যালেন্স করে। পেঁয়াজটা আমাদের মোটামুটি স্বচ্ছ হয়ে গেছে। এবার দেবো যে মশলাটা বাটলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে, সেই মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষবো। বন্ধুরা দেখুন, এটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেবো হাফ কাপ মতো টক দই। টক দই দিয়েও ভালো করে এটাকে ফেটাতে হবে, মানে এটাকে কষাতে হবে ভালো করে, ভালো করে এই জিনিসটাকে কষাতে হবে।
বন্ধুরা, আমাদের এইটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা যে মাংসটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, আমি কিন্তু লক্ষ্য করেছেন একদম কিন্তু নুন দিইনি, কেননা মাংসটা আমি পুরো নুন দিয়েই ভালো করে ম্যারিনেট করেছিলাম। পরে একটু চেখে দেখা যেতে পারে নুন আর লাগবে কিনা, কিন্তু এই মুহূর্তে আমি আর কোনো নুন দেবো না। এইভাবেই এটা এবার ভালো করে মাংসর সঙ্গে এবার পুরো জিনিসটাকে কষাতে শুরু করব। এটাকে শিম আঁচে করে করে চাপা দিয়ে দিয়ে এটা কষাবো।
বন্ধুরা, যতক্ষণ চিকেনটা কষানো হচ্ছে আমি আর একটা মশলা করে নেব। এটা হচ্ছে জায়ফল, এতটা দেবো না, একটুখানি নেবো ভেঙে। আর এটা হচ্ছে সামরিচ। এই সামরিচ আর জায়ফল একটুখানি শুকনো কড়াতে রোস্ট করে এটা একটু গুঁড়ো করে রাখবো। জায়ফলটা আমি ভেঙে নেবো।
বন্ধুরা দেখুন, কষাতে কষাতে এবার তেল ছেড়ে আসছে, দেখেছেন? এইবার দেবো একটু গরম জল। এবার একটু গরম জল দিয়ে দেবো। যেরকম আপনারা গ্রেভি রাখতে চাইবেন সেই রকম জল দেবেন। গরম জল দিয়ে এবার আমি এটা সেদ্ধ হতে দেবো। মাংসটা এবার একটু সেদ্ধ হোক। বন্ধুরা দেখুন, আমাদের চিকেন একদম রেডি। দেখুন একদম হাড় ছেড়ে মাংস চলে এসছে। এবার একদম, আর দেখুন তেলও ছেড়ে দিয়েছে, একদম রেডি হয়ে গেছে। আমরা এই রকম গ্রেভি রাখবো, এর থেকে আর মারবো না, কেননা ভাতের সঙ্গে খাবো তো। তো এবার আমি লাস্ট দেবো কয়েকটা জিনিস, সেটা হলো একটু দেবো কাঁচা লঙ্কা, একদম একটু এরকম এরকম করে কাটা কাঁচা লঙ্কা দেবো কয়েকটা, এটাই গন্ধটা ভালো আসবে। আর দেবো ওই যে জায়ফল আর সামরিচ গুঁড়ো করলাম, সেই গুঁড়োটা আস্তে আস্তে এবার এতে ছড়িয়ে দেবো। আর লাস্ট দেবো একটু এক চামচ ঘি। এই ঘিটা দেওয়ার পর একদম ভালো করে মশলা আর ঘিটা একটু নেড়ে দেবো, সবটার সঙ্গে মিশে যাবে। দিয়ে আমি এটা চাপা দিয়ে একদম গ্যাসটা অফ করে দেবো। যতক্ষণ না মাংসটা আবার মানে পরিবেশনের জন্য খুলবো ততক্ষণ অবধি এটা ঢাকা থাকবে, যাতে করে গন্ধটা একদম থেকে যায়। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন আজকে তৈরি হলো আমাদের ক্যাপসি চিকেন। তো কেমন লাগলো একটু বলবেন। এই চাপা দিয়ে দিলাম।
রবিবারে কি রান্না করলাম দেখুন, এদিকে দেখুন। এটা হচ্ছে আজকে করেছি জিরা রাইস, জিরা রাইস করেছি। আর এইটা করলাম ক্যাপসি চিকেন, যেটা বললাম আপনাদের। তো চলুন খাবারটা বেড়ে দিই বন্ধুরা। বন্ধুরা, আমাদের আজকের লাঞ্চ দেখুন, ওই জিরা রাইস, ক্যাপসি চিকেন আর করেছি আলুর দম। তো এবার এটা খেতে দিই, মেয়ে জামাইকে খেতে দিই। আমরা আজকে ভিডিওটা এখানেই সালে শেষ করছি। কেমন লাগলো বলবেন, আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।